Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো মেয়েকে হচ্ছে তার বাবা এখানে জুতা পরিয়ে দিতেছিল। তো স্কুলে আসার পর তো ক্লাস হলো। তো ও যেহেতু নতুন, এখনও হচ্ছে মানে পুরোপুরিভাবে বুঝে উঠতেও পারে না, তাছাড়া হচ্ছে বাচ্চাদের সাথেও এখনও তার ফ্রেন্ডশিপ হয়নি। তো সেজন্য আর কি যা দেখে তাতেই হচ্ছে সে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো এখানে হচ্ছে বাচ্চাদেরকে PT করানো হবে, তো সেজন্য আর কি মানে ছুটির আগ মুহূর্তে। তো এখানে হচ্ছে টিচাররা বাচ্চাদেরকে সিরিয়াল মতো দাঁড় করাইতেছিল, কিন্তু বাচ্চারা আবার নড়ে মানে লাইন বাঁকা করে ফেলছিল। তো সেই জন্য হচ্ছে টিচাররাও অনেকবার হচ্ছে ওদেরকে আর কি মানে সিরিয়ালটা ঠিক করতে হয়েছে। তো এদিকে আমার মেয়ে কিন্তু PT কি ইয়ে সে কিছুই বুঝতেই পারছে না। তো সব বাচ্চারাই করছিল, তো আমার মনে হচ্ছিল যেন ও কিছুদিন দেখতে দেখতে শিখে যাবে, যেহেতু ওর কাছে এটা নতুন, তো সেজন্য হচ্ছে সে সেটা বুঝতে পারছে না। তো এখানে আশরিন সারা দাঁড়িয়ে হচ্ছে অন্য বাচ্চাদের PT করাগুলো দেখছিল সে ঘুরে ঘুরে। যাই হোক, তো এদিকে হচ্ছে আমাদের PT মানে সব কিছু সম্পূর্ণ করে আমরা এখন চলে যাচ্ছি আর কি বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে। তো বাড়ি যাওয়ার পথে বাচ্চারা যে কি একটা happy থাকে কি বলবো, মানে ওরা এত happy থাকে। তো যাই হোক, আমরা তো বাড়িতে এসে আবার কাজকর্ম শুরু হয়ে যায়, আর বাচ্চারা বাচ্চাদের মতো খেলাধুলায় ব্যস্ত থাকে। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন, শুরুতে লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকজনের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো সবাই চেষ্টা করবেন লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখার। তো আমরা বাড়ি ফেরার আগে হচ্ছে আপনাদের ভাইও চলে গিয়েছে, তো ওর কাছে হচ্ছে যাওয়ার সময় একটা চাবি দিয়ে যাই, যাতে করে সে সেই চাবিটা তার কাছেই রেখে দেয়, আর বাকি যে চাবি থাকে সেটা হচ্ছে আমরা নিয়ে যাই আর কি। তো সেজন্য আর ওকে আর স্কুলে পর্যন্ত হচ্ছে যেতে হয় না, আর নয়তো আবার যেতে হতো, তো সেজন্যই আর কি দিয়ে যাই। তো এখানে হচ্ছে গতকাল যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো প্রথমে নেড়ে দিয়েছি। তো এরপর হচ্ছে বাচ্চাদের কিছু কাপড় ছিল সেগুলোই ধুয়ে নিয়েছি, সেগুলোই এখন নেড়ে দিচ্ছি। তো এরকমই আর কি। তো এরপর তো আছেই থালা বাসন মাজা, তো সেই ভিডিও ক্লিপটা আমি নিতে পারি না। তো এখানে দেখা যায় যে কি বাইরে যেহেতু আমরা টিউবওয়েলের মধ্যে এগুলো মাজা ঘষা করি, তো এখানে অনেক লোকজনও আসে। তো ওদের সামনে হচ্ছে ক্যামেরা অন করলে অনেক কিছুর প্রশ্নের মানে সম্মুখীন হতে হবে, তো সেই জন্যই আর কি ক্যামেরাটা সেইখানে আর অন করতে পারি না। তাই হচ্ছে প্রত্যেক দিনে আপনাদের মাঝে উঠোনের যে ভিডিওগুলো থাকে সেগুলি আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা হয়তো বা দেখতে দেখতে বোরিং ফিলও করতে পারেন, তো সবাই মানে একটু দেখে নেবেন, কিছুই করার থাকে না। তো জানেনই তো যারা গ্রামের বউরা আছেন, তো তাদের জন্য কিন্তু এগুলো মানে ভিডিওগুলো নেওয়া খুবই কষ্টের। তো যাই হোক, এরপরও কিন্তু কষ্ট করে শরীর অসুস্থ সব কিছু মিলিয়ে আপনাদের মাঝে ভিডিও করে সেটাকে এডিট করে ভয়েস দিয়ে তারপর কিন্তু আপলোড করি, শুধু আপনাদের ভালোবাসার জন্য। আমার কিছু কিছু আপুরা আছে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তো তাদের জন্য হচ্ছে ভিডিও না দিয়ে থাকতে পারি না, তো তাদের জন্য হলেও আমি ভিডিও আপলোড করি। তো পুরনো ভিউয়ার্সরা যারা এখনও রয়ে গিয়েছেন এবং নতুন ভিউয়ার্সরাও হচ্ছে অনেকে জয়েন হয়েছেন, তাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা পাশে আছেন বলেই হচ্ছে এগিয়ে যাওয়া সম্ভব, আর নয়তো কোনোভাবেই সম্ভব নয়। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কাপড় নাড়া প্রায় শেষ। তো আজকে হচ্ছে আবার বাচ্চাদের সিঙ্গেল কম্বলটাও ধুয়ে নিয়েছিলাম, তো সেটাও নেড়ে দিয়েছি। যাই হোক, তো এরপর হচ্ছে এখানে দুপুরে রান্নার আয়োজন নিয়ে বসছি। তো এখানে ছিল আলু, পেঁয়াজ এগুলি আর কি, সাথে কিছু সবজি, তো যাই হোক রসুনও ছিল। তো যা যা কিছু রান্না করা হবে আর কি সব কিছুই নিয়ে বসছি। তো সেগুলো এখন কেটে কুটে নিব। তো অফ ক্যামেরায় হচ্ছে কেটে নিই, তো ক্যামেরা অন রেখে তো আর সব কিছু করা সম্ভব নয়, সেটা আগে থেকেই বলে দিলাম আপনাদেরকে। আর আমি যেহেতু ভিডিও একা হাতে মেক করি, তো সেজন্য হচ্ছে আমার ক্যামেরাটা ধরার মতো কোনো লোক নেই, তো সেজন্যই আর কি যতটুকু পারি সেটাই আপনাদের মাঝে আর কি ফুটিয়ে তোলার চেষ্টা করি। তারপরও জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগে। তো এখানে হচ্ছে আমরা দুই যা মিলে আর কি, তো আমার বড় যা হচ্ছে বাঁধাকপিটা আর কি কেটে নিয়েছে। তো যাই হোক, এরপরেই তো রান্নাবান্নার পর আর কি ক্যামেরাটা অন করেছিলাম। তো এখানে ছিল আলু দিয়ে মাছ দিয়ে রান্না, তো এখানে ছিল মানে কার্পু মাছ দিয়ে আর কি, আর সাথে ছিল বাঁধাকপি ভাজি আর শিং মাছ বোনা। আর শিং মাছ বোনাটা হচ্ছে বাচ্চাদের থেকে শুরু করে বড়রা সবাই খুবই পছন্দ করে। তো এই ছিল আর কি দুপুরে রান্না বান্না। তো এগুলো দিয়ে হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। তো এগুলো ছিল দেশি শিং, আর এই মাছগুলো খেতে ভীষণ মজা। সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন ভিউয়ার্সরা আছেন তাদেরও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সন্দেহ হচ্ছে বাচ্চাদের জন্য এখানে ডোনাট এবং ডেনিশ নিয়ে আসছিল, তো বাচ্চারা তো এগুলো খেতে ভীষণ পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশরিন সারাকে দেখে মাশাআল্লাহ বলবেন। আল্লাহ হাফেজ।